সো গাইজ দেখো প্রচুর হাঁপিয়ে গেছি, আর সকাল সকাল রেডি ফেডি হয়ে চান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুরতলায়। কারণ হচ্ছে যে কালী পুজো পেরিয়ে গেছে, দুর্গা পুজো তো আগেই পেরিয়ে গেছে, তো এবার পালা হচ্ছে Jagadhatri puja. আর আমি এখন আছি আমার মামার বাড়িতে, কারণ দিদাদের নিজেদের পুজো হয় জগদ্ধাত্রী। তো সেটাই কীরকম কী চলছে, কীরকম কীভাবে পুজোটা কাটাচ্ছি সেটাই তোমার সঙ্গে শেয়ার করব। আর Jagadhatri puja সেটাও এক কথায় বলতে গেলে মা দুর্গারই পুজো, তো এই পুজোটাও তোমার সঙ্গে শেয়ার করা তো অবশ্যই দরকার। তো চলো আপাতত প্রচুর হাঁপিয়ে গেছি, খুব তাড়াতাড়ি চান টান করে ওইদিকে চলে গেছে ঘট ভরতে, আমার খুব তাড়াতাড়ি যেতে হবে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, যাওয়া যাক ওইদিকে। হাঁপিয়ে গেছে প্রচুর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার
সো গাইজ এখন শুরু হয়ে গেছে এখানে পুজো, এখানে দেখতে পাচ্ছ পুজো চলছে মায়ের, মা জগদ্ধাত্রীর পুজো। আর এখানটাতে সবাই তো যে যার মতো বসে আছে, ভাই আমার পাশে, দেখি ভাই একটু। এখানে সামনে দিদি আছে, এখানে মামিমা মালা তৈরি করছে, এখানে মামা আছে সবাই। আর এখানে চলছে মায়ের পুজো। আহা হা, মায়ের মুখটা দেখতে পাচ্ছ, মায়া ভরা কি সুন্দর মুখ মায়ের, সত্যি অসাধারণ।
উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এখন হচ্ছে এখন অষ্টমীর পুজো কমপ্লিট না?
না না,
হচ্ছে না, হবে, আরতি হবে, আরতি হবে। আচ্ছা বেশ, এখন চলছে একটু এই প্রদীপগুলো ধরানো হচ্ছে, এবার আরতি হবে।
ওইটা কি আর ধরাবো না? দিদি ভাই সুবিধা হবে। দিদি ভাই তুমি ওই দিকটা ধরো, আমি এই দিকটা।
আচ্ছা, তারপরে শুরু হলো মায়ের সন্ধ্যা আরতি।
ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ মেতেছে সবার মহামেলবন্ধনে।
তো একটা ভিডিওতে তো পুরোটা আমি দেখাবো না, এরপরে আর একটা পার্ট আসবে যেটাতে বাকিটা থাকবে, অর্থাৎ বিসর্জনটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে। সবাই ভালো থেকো, টাটা।